ভোর 5:30টায় ঘুম থেকে উঠে সকালে রান্না বান্না খাওয়া দাওয়া করে বিকেলে একটু ঘুরতে গেলাম। কাশবনে গিয়ে দেখি কাশবন মরে গেছে, মানে শুধু হালকা হালকা ফুল আছে, কিন্তু এই ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর আর ওই জায়গাটাও ভীষণ সুন্দর। তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভিডিওটা আগেই শেয়ার করার কথা ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। তো সকালে আজকে রান্না করছি খিচুড়ি, সবজি খিচুড়ি আর বেগুন ভাজি। এই সবজি খিচুড়ি দিন কিন্তু এখন চলেই আসছে। শীতের দিনে সবজি খিচুড়ি ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে না, আজকে একটু সবজি খিচুড়ি রান্না করি। আর আজকে যেহেতু নিরামিষ খাবো সেই কারণে আর কি মুগ ডাল দিয়ে আর কয়েক রকমের সবজি কেটে নিছি এখানে, কেটে নিয়ে তো এখন বসিয়ে দিলাম। আর দেখি একটা বেগুন আছে, একটা বেগুনই ভেজে নিলাম। তো বেগুন দিয়ে তো খিচুড়ি বেশি বেশি ভালো লাগে, আমার মেয়েটাও বেশি পছন্দ করে, সেই কারণে বেগুনই ভেজে নিলাম আর কি। তো হালকা করে আগে একটু ভেজে নিলাম সবজিটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে চালটা দিয়ে দিলাম। চালটা এখন ভাজা ভাজা করে গরম জল দিয়ে দেব। এখন থেকে যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে এখন থেকে শুরু করে দিলাম সবজি খিচুড়ি খাওয়া। আর শীতের দিনে তো বেশি সবজি পাওয়া যায় আর বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। আর ওই বিভিন্ন রকমের সবজি দিয়ে সবজি খিচুড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। তার মধ্যে গাজর দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু মাত্র গাজরটা নেই আমার কাছে, সেই কারণেই গাজর ছাড়াই অন্যরকম সবজি দিয়ে রান্না করলাম। তো খিচুড়িটা ভালোই টেস্ট হয়েছিল। তো যাই হোক, এ তো এখন ভাজা ভাজা করে জল দিয়ে দিলাম। তারপরে মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, সেই কারণেই সকালে একটু সকাল সকালে আজকে ঘুম থেকে উঠছি, একদম 5:30টায় ঘুম থেকে উঠছি। বাসায় কীর্তন আসছিল সেই কারণে আর কি। আর সেই ভিডিওগুলো আর করতে পারি নাই, লোকজনের মধ্যে ওরকম ভিডিও করার কথাই আমার মনে ছিল না আর কি। তো যাই হোক, যতটুকু মানে পারছি ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো রান্নাবান্না করে নিয়ে চলে আসলাম ঘরে। এখন এইমাত্র মেয়েকে খেতে দেবো। মেয়ে ঘুম থেকে উঠে পুজোর সমস্ত কিছু আয়োজন করে আজকে মেয়ে পুজোটা দিয়ে দিছে, আর আমি তো এদিকের কাজগুলো সেরে নিছি। আর এই তো রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে খেতে দেবো ওকে। ও খেয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে পরে আমরা খাবো।
মেয়ের জন্য তাড়াতাড়ি করে রান্না করে মেয়েকে আগে খেতে দিয়ে দিলাম। ওকে খেতে দিয়ে তারপরে আমি এখন একটু চা বানাবো আর আমরা একটু চা খাবো। তার মধ্যে ঘুটুন এসেছে, ঘুটুন তো ভাগ বসাবে একটু চা, চা দেখছে, ওর জন্য একটু চা আলাদা করে রাখবো। আর তারপরে আমরা খেয়ে জলটাও নিয়ে আসলাম মেয়েকে খেতে দিয়ে, তারপরে চাটা খেয়ে নেব। এদিকে ঘরের কাজটা সেরকম বেশি একটা হয় নাই, সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, সকালে চান দান করা হয়ে গেছে। যেহেতু কীর্তন আসছিল বাসায়, সেই কারণে অনেকটাই সকালে উঠছিলাম, তখন অন্ধকার ছিল একদম। প্রথমে ভিডিওতে দেখাইছি একদমই অন্ধকার ছিল, না হলে তো উঠে মানে সারতে পারবো না, যেহেতু কীর্তনালা সকাল সকালই চলে আসে, সেই কারণে আর কি। এদিকে কীর্তন আসার আগে আমার সমস্ত কিছুই কমপ্লিট করতে হবে, চান করতে হবে, এদিকে আবার পুজোর জিনিসপত্র গুছিয়ে দিতে হয়, সেই কারণে আর কি। তো যাই হোক, এখন একটু চা খেয়ে নেব দুজনে। আর ঘুটুনের জন্য আলাদা করে একটু গ্লাসের মধ্যে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। ঘুটুন একটু চা খাবে, ঘুটুন কিন্তু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে ঘুটুনের, সেই কারণে ও তো খালি পেটে ওরকম চা দেওয়া যায় না, ছোটো মানুষ, আর এখন খেতে চায় সেই কারণে আর কি। তো যাই হোক, এ তো এখন চাটা খেয়ে মেয়ের জামা কাপড়গুলো একটু ইস্ত্রি করে দেবো, আর ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে পরে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। চায়ের মধ্যে একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর এই তো ঘুটুন কিন্তু বসে আছে চা খাওয়ার জন্যই, ওই জন্য কিন্তু ঘরের থেকে সরছে না আর কি, চা দেখলে ভীষণ পাগল হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে ইস্ত্রিটা বের করে একটু কারেন্টে একটু গরম করে নিচ্ছি। আর যেহেতু আমার মাল্টিপ্লাগটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে এখান থেকে হিট দিয়ে তারপরে নিয়ে যেয়ে তারপরে ইস্ত্রি করতে হয়। তো যাই হোক, এই তো এখন ইস্ত্রিটা করে ওকে রেডি করে আগে পাঠিয়ে দিব। আর স্কুলের এখন যেহেতু আমি সকালে ওর সাথে আর যাই না, একজন আছে ওর সাথে পাঠিয়ে দিই রিক্সায় করে, আর পরে আমি যাই ছুটির সময় আবার যাই নিয়ে আসি। আবার দেখা যায় অনেক সময় আমি টিফিনেও যাই, আবার ছুটির সময় যাই, দেখা যায় দুইবার যাওয়াই হয় আমার। তো যাই হোক, এখন যেহেতু মেয়েটা বড় হচ্ছে, মেয়ের পিছনে থাকতেই হবে। আর সকালে না দুজন যায় তো একটু সুবিধা হয় আর কি, সকালে কিন্তু কাজের তাড়াটা একটু বেশি থাকে সেই কারণে। তো দেখো ওড়নাটা সুন্দর করে ইস্ত্রি করে দিচ্ছি, আর ওড়নাটা না আবার কেটে ছোট করে দিচ্ছি একটু, ওড়নাটা বেশি বড় হয়ে গেছিলো সেই কারণে কেটে ছোট করে একটু সেলাই করে এনে দিচ্ছি, আর সেই কারণে ইস্ত্রি করে দিচ্ছি। সুতির ওড়না, আমার এটাই ভুল হয়েছে সুতির ওড়না বানিয়ে দেওয়া। সুতির ওড়নার জন্য না প্রতিদিন ইস্ত্রি করতে হয়, নাহলেও ভালো দেখা যায় না, সেই কারণে ইস্ত্রি করতে আমার খুবই খারাপ লাগে, আমি ইস্ত্রি বেশি একটা করি না। ইস্ত্রিটা কিন্তু অনেক বছর আগে কেনা হয়েছে, কিন্তু ওরকম ব্যবহারই করি না, কিন্তু এখন কাজে দিচ্ছে। মেয়ের জন্য এখন প্রায় দিনই ইস্ত্রি করে দিতে হয়, না হলে ওড়না তো সুতির ওড়না খারাপ দেখা যায়, ওর স্কুল ড্রেসটা একটু ইস্ত্রি না করলে ভালো দেখা যায় না, সেই কারণে আর কি এখন কাজে দেয় আর কি। তো যাই হোক, মেয়েকে এখন রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর মেয়ে তো এখন হাত দিয়েই খায়, অনেক সময় দেখা যায় কি ওর কাজে মানে ওর রেডি হওয়ার তাড়া থাকলে তখন আমি আবার খাইয়ে দিই।
তো দেখো এখন ইস্ত্রিটা তুলে রাখছি, আর তুলে রেখে তারপরে এই তো এখন খাওয়া দাওয়াটাও আমার হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয় নাই। তো এখন টেবিলটুকুল ভালো করে মুছে নেব, আর হচ্ছে একটু বাসনগুলোও ধুয়ে নেব। একটু খিচুড়ি বেঁচে গেছে, সেই কারণে খিচুড়িটা একটা বাটির মধ্যে রেখে দিলাম। দিয়ে এখন বাসন টাসনগুলো সুন্দর করে মেজে ধুয়ে টেবিলটা মুছে এদিকে রেখে দিই। পরে আর ভিডিও করা হয়েছিল না আজকে। এদিকে সকাল সকালে ঘুম থেকে উঠছিলাম, কিন্তু ভিডিও করার মতো সেরকম শরীরে এনার্জিও ছিল না। আর যাই হোক, এখন হচ্ছে টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে এখন বাসন কটা আগে ধুয়ে নেব। আর দুপুরে না রান্না বান্না তেমন বেশি ঝামেলা ছিল না, সেই কারণে আর ভিডিও ওইরকম করা হয় নাই। আর আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠছি, সকালে কীর্তন আসছিল, আর সকাল সকালে সমস্ত কাজ বাজে আমার হয়ে গেছে। এখানে যখন বাসনগুলো মাজতে বসি তখন ক্যামেরাটা সেট করতে যে এতটাই সমস্যা হয়, একদমই চিপি চিপি এই জায়গাটা, সেই কারণে এই ক্যামেরা বন্দি করতে পারি না সব সময় আর কি। আর যেহেতু একটুখানি রান্নাঘর, দুজন রান্না করি, সেই কারণে একটু সমস্যা হয়। তো যাই হোক, এখন যেহেতু সকাল, আর সকালের কাজকর্মগুলো সেরে নিলাম, সকালের বাসনগুলাই ধুয়ে নিচ্ছি, তারপরে দুপুরে হালকা পাতলা একটু রান্না করব। আর সেই ভিডিও আর মানে ভিডিও আর করতে পারি নাই। তো যাই হোক, এত বাসনগুলো এখন ধুয়ে নিলাম, আর তারপরে যাব হচ্ছে ভিডিও দেখাবো, কাশবনে গেছিলাম সেই ভিডিও আর কি এর সাথেই জুড়ে দিছি। তো এই তো কাশবনে এসে দেখি অনেক পরিমাণ রোদ আছে, তো এত রোদ্রের মধ্যে আর ভিতরে ঢুকি নাই, বাইরে একটু বসেছিলাম, রোদটা একটু পড়লে তারপরে ভিতরে গিয়েছিলাম আর কি। কাশবনে গেছিলাম ঠিকই, কিন্তু কাশবনে যেয়ে দেখি কাশবনে একদমই মরে মরে গেছে, হালকা হালকা ফুল ছিল আর কি। গাছগুলা মানে কাশবনগুলা হচ্ছে একদম মরে মরে গেছে। কিন্তু তারপরে আমাদের আসতেই তো লেট হয়েছে, অনেক আগে থেকেই সবাই আসছে এখানে, মানে পুজো দুর্গা পূজার আগে থেকেই তো কাশবনের হচ্ছে একটা বা না যে একটা সব কিছুর একটা সিজন থাকে আর কি। দুর্গা পূজার আগে থেকেই সবাই এখানে আসছে, ভিডিও করছে, ছবি তুলছে, কিন্তু আমাদের আর আসা হয় নাই। ওই যে পুজোর যে একটা মানে ইয়া, সেই ঝামেলার মধ্যেই ছিলাম, আর আসতে পারি নাই। তো আজকে মানে শেষের দিক, তারপরে একটু ঘুরতে আসবো যেহেতু, সেজন্যই বললাম যে না চলো কাশবনে জায়গা একটু। আর আমি এই জায়গাতে কখনোই আসি নাই, এই প্রথমবার আসছি আর কি। তো এসে ভালোই লাগলো, এখনও লোকজন আসছে, দেখছে, ছবি তো উঠাচ্ছে আর কি। তো যাই হোক, এই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
সামনে দিয়ে যেরকম মানে বেশি একটা ফুল নেই, সেই কারণে আমরা ভিতর সাইডে যেয়ে ফুল তুলে আনছি। আমার মেয়ে ফুল নিবেই, কিন্তু এই ফুলগুলো না একদম উড়ে উড়ে আমাদের বাসায় যাচ্ছে আর কি। যেহেতু এখন আর ফুল থাকছে না, আর গাছগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে, জানি না কোথা থেকে এসে এগুলা নিয়ে যাচ্ছে আর কি। এই বনগুলা দিয়ে জানিও না কি হয় আর কি। ওই যে বলে না দূরের থেকে কাইসা বন ঘনই দেখা যায়, তো এটাই হচ্ছে সেই বন আর কি। তো এই তো আমরা একটু ছবি টবি উঠাচ্ছিলাম এখানে, দু একটা একটু রিলস বানাচ্ছিলাম আর কি। আমরা তো ওরকমভাবে ওরকম ভিডিও বানাই না, মানে ওরকম ভিডিও করার মতো কেউ নাই, কেউ ভিডিও করতে চায় না আর কি। যতটুকু পারছি তাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। আমরা অনেকক্ষণ আগেই এখানে আসছিলাম, কিন্তু ভিতরে আর ঢুকছিলাম না কিসের জন্য, অনেক পরিমাণ রোদ ছিল সেই কারণে আর কি। তো দেখো এখন কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, তো এই সময় আমরা ভিতরে ঢুকেছি। আর এই সময় ছবিগুলো সুন্দর আসছিল আর কি। আর বেশি রোদের মধ্যে, অত রোদের মধ্যে কিন্তু ঘোরাও যায় না। আর শাড়িটা পরছি হচ্ছে ভারী শাড়ি, সেই কারণে আমার একদমই ভালো লাগছিল না আর কি। মেয়ের জন্য এই শাড়িটা পরছি। মেয়ে বললো, মা এই শাড়িটা পরো, তুমি পূজার মধ্যে পরছিলা, তোমাকে আমি দেখি নাই, একসাথে ঘুরতে পারে নাই, সেই কারণে ওর জন্যই শুধু এই শাড়িটা আমার পরা আজকে। তো যাই হোক, দেখো আমরা ওখান থেকে ঘুরে চলে আসলাম। এই তো বাইরে এখন কিছু খাওয়া দাওয়া করবো। তো যেখানে খাবো ওখানে একটু বসে একটু সময় কাটিয়ে তারপরে হচ্ছে বাড়ির দিকে রওনা দেব। এখন একটু চটপটি খাবো তিনজনাই, আর চটপটি খাওয়ার জন্য এখানে বসলাম। আর চটপটি খেয়ে এখানে একটু সময় কাটিয়ে তারপরে চলে যাব। আর এই টেবিলটা যেহেতু নদীর ধারে, সেই কারণে এখানেই বসছি আর কি, এখানেই ভালো লাগছিল আর কি। তো এখান থেকে বাসায় চলে যাব রিক্সা করে। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখবো, আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই। আগামীকাল নতুন একটা ব্লগ আসবে, প্লিজ দেখবেন।